কি?
আমার নাম নিমাই।
হ্যাঁ, কি কাজ করো?
আমার নাম নিমাই। গাড়ি চালাই, দামড়া গাড়ি।
কি গাড়ি চালাও?
দামড়া গাড়ি।
ডিলিং। তোমার মারছে কেরা?
এই যে পোলান মারলো।
কেন মারলো?
এই যে কত পোলান, আমার গাড়িটা থামা যাচ্ছে না, মানে স্যার আমরা উঠে আমার
কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে?
100 লোক।
দাঁড়াও ভাই, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, গুলি খাও।
কোন জায়গা থেকে মারছে? থানার রোড থেকে। এইভাবে তোমার
তোমরা মিয়া মারামারি হয়ে গেল, মাস্তান হয়ে গেল এলাকার মধ্যে, আমাকে এলাকার মধ্যে মারামারি করে দিতেছে ভাই।
এই, তোমার আব্বার নাম কি?
রিয়াজুল।
তোমার নাম কি?
নাই।
কোথায় লেখাপড়া করো?
আমি আরবান স্কুল।
Urban school. আর তোমার ভাই কোথায় পড়ে?
আমার ভাই হার্ডিঞ্জ কলেজ।
হার্ডিঞ্জ কলেজে। ওই যে ওই ড্রাইভারটারে মারলা কেন?
ওরা অনেক কাহিনী, এর লেগে গেছি।
কিসের জন্য মারছো?
বিচারের লেগে গেছি, বিচারে আমার
কার কাছে গেছিল বিচারের জন্য?
আরে উস্তাদের কাছে।
হ্যাঁ।
গাড়ি চালায়।
হ্যাঁ।
এর কাছে গেছি, আমার বাপের দুই তিনটা থাপড় দিয়ে হয়তো হাত পায়ে রক্ত টানামু, ওর গায়ে যদি কোনো টাচ কর, আমরা কিচ্ছু কই নাই। হ্যাঁ, এরা আর অনেক ড্রাইভার জিজ্ঞাসা করছি কই আছে, হ্যাঁ কয় কবি না, কোন জায়গায় কবি না। হ্যাঁ, তারপরে এখন আইছে।
তোমরা কি থানায় গেছিলা?
না।
কেন থানায় যাও না কেন?
এই ভাই, তোমার পোলাপান ম্যানেজ তোমার পোলাপান কোন জায়গায়?
আজকে আজকে ওই ব্যাটারে দৈরাংশ কোন থেকে? দৈরাংশ কোন থেকে?
বাসা কোন তোমাদের?
এই জায়গা থেকে ধরে এইভাবে কেন মারলা? তোমরা কি ছাত্র দেখে কি ছাত্র ক্ষমতা দেখাইতে চাইতেছো?
না, না।
হ্যাঁ?
আমার আচ্ছা।
দেশে কি আইন শৃঙ্খলা নাই?
কিছু করা পারবো তুমি?
হ্যাঁ, দেশে কি আইন শৃঙ্খলা নাই?
আমার আব্বুরে মারছে, আমার দিক দিয়ে অন্যরকম লাগবে।
তো অন্যরকম লাগবে, তুমি থানায় যাইবা, তুমি র্যাবে যাইবা, তুমি হলো আর্মিদের কাছে যাইবা, দেশে তো আইন শৃঙ্খলা আছে।
আগের মতন হইছে? দেশে কি আইন আগের মতন হইছে?
আচ্ছা ভাই, ভাই একটু বলেন তো দেখি, এই যে ওরা যে ছাত্র পরিচয় দিয়ে এই কাজটা করলো,
বিতঙ্কিত গোষ্ঠী কাজ করছে, এরা তো কোনো, এরা ছাত্রদের নামে কলঙ্ক হয়ে গেল গা।
হ্যাঁ।
আমরা যখন স্টুডেন্ট, স্টুডেন্ট নামে এটা পরিচয় একটা দিতে গেলাম কি না লাগবে, কারণ কি এত বড় বড় ভাই বেড়াদার রয়েছে, মানে এরা বললো এটা কেমন ধরনের কাজ করলে, ছোট পোলা মানে এটা কেমন ধরনের, বাপের বয়সে একটা পোলারে, ইয়ে, বাপের বয়সে একটা বেটার মারলো ধরে। এটা একদম
আরে কেরা কেরা মারছে এটা?
মানুষ তো সব কেরা মারছে।
এই যে ছেলেটা কেরা, এই ছেলেটা কে? তুমি চিনো না?
ওই যে তর্ক করলেন না।
হ্যাঁ।